বসে কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো ইসরায়েল এবং গাজার পরিস্থিতি। হামাস বলেছে যে যদি কোনো চুক্তি না হয় তাহলে একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ করার জন্য হামাসের প্রস্তুতি রয়েছে। এই কথাটি বলেছেন হামাসের দীর্ঘদিনের মুখপাত্র আবু ওবায়দা। গতকাল তার একটা ভিডিও রিলিজ হয়েছে। বিশ মিনিটের এই ভিডিওতে তিনি গাজার যুদ্ধবিরতি, ইসরায়েলের অবস্থান, তাদের অবস্থান, এসব বিষয় নিয়ে কথা বলেছেন এবং সেখানেই তিনি এই হুঁশিয়ারিটি উচ্চারণ করেছেন যে স্পষ্ট করে বলে দিয়েছেন যে যদি যুদ্ধবিরতির কোনো রকম চুক্তি না হয় তাহলে হামাস দীর্ঘমেয়াদী যুদ্ধ করে যাওয়ার জন্য তাদের প্রস্তুতি রয়েছে। অর্থাৎ হামাসকে একেবারেই মানে দুর্বল ভাবা ঠিক হবে না, এই কথাটি হলো এর এই বাক্যের মূল বিষয়। এখন হামাস হলো, আপনারা জানেন যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করে যে হামাস হলো একটা সন্ত্রাসী সংগঠন। এবং হামাস যে কথাটি বলেছে স্পষ্ট করে সেটি হলো যে সব জিম্মিদেরকে ছেড়ে দেওয়ার শর্তে যুদ্ধটা বন্ধ করার যে প্রস্তাব বা যুদ্ধবিরতির যে প্রস্তাব, সে প্রস্তাবটি ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। এটি হামাস চেয়েছিল যে তারা সব জিম্মি যা তাদের কাছে আছে সবাইকে তারা ছেড়ে দেবে, বিনিময়ে যুদ্ধটা বন্ধ হয়ে যাবে। কিন্তু এখন তাদের কাছে যে বার্তা এসেছে সেটি হলো যে সব জিম্মির মুক্তির বিনিময়ে যুদ্ধবিরতির যে প্রস্তাব সেটি ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। সুতরাং এখন হামাস বলছে যে তারাও যুদ্ধের জন্য প্রস্তুত। এই যে আবু ওবায়দা দীর্ঘদিন ধরেই হামাসের যেই সশস্ত্র গ্রুপ মানে শাখা, তাকে বলা হয় কাশেম ব্রিগেড, তিনি সেখানে মানে নিযুক্ত আছেন বা মোতায়েন আছেন। আপনারা জানেন যে সাম্প্রতিক যে মাসগুলোতে একটা পূর্ণাঙ্গ প্রস্তাব দিয়ে আসছে হামাস, সে প্রস্তাবের মধ্যে তারা বলছে যে তারা সব জিম্মিদেরকে ছেড়ে দেবে এবং এর বিনিময়ে তারা চায় যে ইসরায়েল যুদ্ধটা বন্ধ করে ফেলবে, গাজা থেকে সেনা নিয়ে যাবে এবং গাজাতে যে গাজা হিউম্যানিটেরিয়ান ফান্ড নামে যে একটা সেন্টার খুলেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সমন্বয়ে, সেটি তারা বন্ধ করে দেবে। তাহলে হামাস কি ত্রাণ চায় না? হামাস ত্রাণ চায়। হামাস মনে করে যে গাজাতে খাবারের অভাব রয়েছে, পর্যাপ্ত ত্রাণ নেই, এগুলো দরকার। কিন্তু হামাস মনে করে যে এগুলো সব জাতিসংঘের তত্ত্বাবধানে হওয়া উচিত, সরাসরি জিএইচএফ এর আওতায় নয়। কেন? কারণ হলো যে তাদের এই সংস্থাতে ত্রাণ নিতে গিয়ে এ পর্যন্ত অনেক মানুষ, অনেক ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন গুলিতে। ঘটনাগুলো এমন ঘটে যে সেখানে দল বেঁধে গাজার লোকজন যায় ত্রাণ আনার জন্যে এবং ইসরায়েলি সেনারা তার উপরে গুলি করে, লোকজন মারা যায়। ইসরায়েলি সেনাদেরকে যখন জিজ্ঞেস করা হয় যে তারা কেন গুলি করে মানুষ মারল, তখন তারা বলে যে তারা ভেবেছে যে এই লোকগুলো তাদের উপর আক্রমণ করতে গেছে, যে কারণে তারা গুলি করেছে এবং বিষয়গুলো তদন্তাধীন রয়েছে। এই হলো মোটামুটিভাবে তাদের পূর্ণাঙ্গ প্যাকেজ। এখন ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার যেই কট্টরপন্থী জোট সঙ্গী যারা রয়েছে, তারা এই প্রস্তাবগুলো বাতিল করে দিয়েছেন। আমরা দুজনের নাম বলতে পারি কট্টরপন্থী মন্ত্রীর মধ্যে বেজালেল স্মোটরিচ একজন রয়েছেন, তিনি অর্থমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন ইতামার বেন গাভির। তাদের দুজনের কথা আমরা উল্লেখ করতে পারি। এখন আবু উবাইদা বলছেন যে তাদের কাছে এই বিষয়টা পরিষ্কার হয়ে গেছে যে জিম্মিদের বিষয়টি আর বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কাছে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। তারা বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্রিমিনাল বা অপরাধী হিসেবে চিহ্নিত করেছে, আখ্যায়িত করেছে এবং বলেছে যে জিম্মিদের ব্যাপারে ইসরায়েলের প্রধানমন্ত্রী মোটেও আন্তরিক নন। ফলে কাতারে যে আলোচনা চলছে, একটা পরোক্ষ আলাপ আলোচনা চলছে যে কাতার, মিশর, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল এবং গাজার যেই যুদ্ধ চলছে তাতে একটা বিরতি টেনে ধরার, যুদ্ধটা শেষ করার একটা আলাপ আলোচনা চলছে, যেখানে ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে একটা প্রস্তাব আছে যে যুদ্ধবিরতি হবে ষাট দিনের জন্য এবং এই ষাট দিনেই কিভাবে এই যুদ্ধটা বন্ধ করে ফেলা যায় তা নিয়ে আলাপ আলোচনা চলবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এটিও বলছেন, এই শুক্রবারেও একটি নৈশ ভোজে তিনি কথা বলছেন, যেখানে তিনি বলেছেন যে তিনি আশা করছেন দশজন জিম্মিকে হামাস মুক্তি দেবে। কিন্তু হামাসের দিক থেকে তারা সবসময় একটা নিশ্চয়তা চায়, একটা যে এই মানে হামাস মানে আবারও ইসরায়েল আক্রমণ শুরু করবে না, এরকম একটা নিশ্চয়তা তারা সবসময় চায়। গাজা উপত্যকায় হামাসের কাছে এখনো পঞ্চাশ জিম্মি আছেন বলে জানা যায়। আঠারো জনের মরদেহ হস্তান্তর করা হবে খুবই শিগগির, এটি তিনি আশা করছেন। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে বেশিরভাগ বন্দীদেরকেই ফিরিয়ে আনা হয়েছে এবং দ্রুতই এই বিষয়টি শেষ হবে, তিনি এই বিষয়টি জানান। এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যুদ্ধবিরতি, জিম্মিদের মুক্তি করার এই বিষয়গুলো সেখানে অনিবার্য, এগুলো ঘটবেই, সুতরাং যত দ্রুত হবে তত ভালো বলে তিনি সেটি মনে করেন। এখন এমন এক সময় এই প্রসঙ্গগুলো আপনার আলাপ আলোচনা হচ্ছে যখন ইসরায়েল গাজার উপর তার সামরিক নিয়ন্ত্রণ বজায় রাখা এবং সেখানে বরং তার সামরিক যে নিয়ন্ত্রণ আছে সেটি আরো বাড়ানোর ব্যাপারে অটল রয়েছে। যেমন ধরুন, তারা সেখানে দুটো করিডোরের বিষয় আমরা উল্লেখ করতে পারি। একটার নাম হলো মোরাক করিডোর, আরেকটার নাম হলো মাগেন ওজ করিডোর। এটি নতুন। এই দুটি করিডোর দিয়ে রাফা এবং খান ইউনুসকে গাজার অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। ফলে বোঝাই যাচ্ছে যে ইসরায়েল আসলে সেখানে তার নিয়ন্ত্রণ অটুট রাখছে। এবং অভিযোগ আছে যে এখনো ইসরায়েলের সেনারা গাজার অধিবাসীদের জন্য দেয়া মানবিক যে সহায়তা আছে সেগুলো আটকে রাখছে এবং তাদের পরিচালিত জিএইচএফ এর বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ক্ষুধার্ত মানুষদেরকে হত্যা করছে বলেও অভিযোগ রয়েছে। এখন এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সমালোচনা আছে ইসরায়েলকে নিয়ে, কিন্তু এই সমালোচনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আরও একটি উদ্যোগ ইসরায়েলের তরফ থেকে নেওয়া হয়েছে। সেটি হলো যে রাফা শহরের ধ্বংসাবশেষের উপরে একটা বন্দি শিবির নির্মাণের পরিকল্পনা করেছে ইসরায়েল। এই বন্দি শিবির নির্মাণের কাজও সেখানে এগিয়ে চলেছে। এদিকে শুক্রবার ইসরায়েলি বাহিনীর হাতে অন্তত একচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এখন দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে আপনারা জানেন যে হামাস একটা হামলা করেছিল। তখন হামাস বারোশো মানুষকে সেখানে বা বারোশো ইসরায়েলিকে হত্যা করেছিল, দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে গিয়েছিল এবং তারপর এই জিম্মিদেরকে ফিরিয়ে আনা এবং হামাসকে নির্মূল করার প্রতিশ্রুতি জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা আক্রমণ শুরু করেন। যদিও তার তিনি ঘোষণা করেছিলেন যে তার লক্ষ্য হলো হামাস, কিন্তু ফিলিস্তিনে যে সর্বাত্মক যুদ্ধ তিনি চাপিয়ে দিয়েছেন তাতে করে সর্বশেষ আটান্ন হাজার ছয়শো সাতষট্টি জন ফিলিস্তিনি মারা গেছে, যাদের বেশিরভাগই নারী এবং পুরুষ। অন্যদিকে এই যুদ্ধ চলাকালীন সময়ে সাড়ে ষোলোশোর মতো ইসরায়েলি সেনা এবং বিদেশি মারা গেছে বলে জানা গেছে। এখন গাজার যে কয়টি হাসপাতাল আংশিকভাবে কার্যকর রয়েছে সেখানে চিকিৎসা ব্যবস্থাও অপ্রতুল রয়েছে, চরম দুর্ভিক্ষের আশঙ্কা সেখানে রয়েছে। শিশুরা জোর মানে চরম ক্লান্তি, ক্ষুধা এসব নিয়ে জরুরি বিভাগে ভর্তি হচ্ছে এবং গাজার পরিস্থিতি মানবেতর বলেই গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে। এবং এই পরিস্থিতিতে এসে হামাস এখন বলছে যে ইসরায়েল আসলে যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করেছে, সুতরাং তারাও একটু হুঁশিয়ার করে দিয়েছে যে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য তারা প্রস্তুত আছে। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।